এই যে 88 টাকা করে ভাই, 75 বস্তা নিচ্ছি, এই যে 6680 টাকা।
বিল হচ্ছে। তো গাইস দেখেন আমার একটা ছোট ভাই এই 3 গাঁট বস্তা, মানে ভাই ভাই বস্তা মোটর সাইকেলতে নিয়ে যাচ্ছে।
দড়ি দাও, দড়ি দাও, দড়ি।
দড়ি আছে ভাই, ওই যে সুতি আছে, দেখো কতটুকু লাগে বান্ধ, সমস্যা নাই।
ছোট হয় না।
হ্যাঁ, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় ছোট ভাই মোহাম্মদ মিঠু, এই যে বস্তা ভালো করে নিয়ে যান ভাই, পড়ে গেলে কিন্তু সব যাবে। ঠিক আছে, কোটে কোটে বান্ধা লাগে বান্ধ, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কই যাবি? হ্যাঁ, কাকসাই।
কাকসাই।
কতগুলো বস্তা নিলে? 75টা। কি করবেন নিলে? স্টোর? কোন স্টোর?
এখন
সুদ জায়গারই। তোর ভাড়া কি বাড়ছে না কমছে? কত?
এখন 500 টাকা ভাই।
500 কে 480 লয়।
ওটাই
আচ্ছা ভাই, আপনি তো এখানকার বস্তা নিলেন, বস্তার এখন কোয়ালিটি কেমন ভাই, কিভাবে বুঝলেন?
বস্তা দেখে বুঝবো ভাই,
হ্যাঁ দেখাই।
বস্তার মান আসলে ভালো।
আর হচ্ছে ঘটনা হচ্ছে কি, মান তো ভালো। এ বান্ধব এটা না ধর মাইক্রোফোনটা লাও। এই যে আমাদের বস্তা মনে করেন রেডি হচ্ছে মোটর সাইকেলটা। আমাদের লোকেশন হচ্ছে সরগছি চারমাথা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আরও আছে হচ্ছে হলুদ সুতলি, সুতলি আছে, এদিকে পেট্রোল আছে, তারপরে গরুর মোটাকরণ খাদ্য, তারপরে চায়না আছে, আছে হচ্ছে পুরাতন পুরাতন বস্তা আছে, সাথে বস্তা বাধাই করা সুতলি আছে। এদিকে দেখেন কীটনাশক আছে, আপনারা যারা জমিতে কীটনাশক দিবেন আগাছা মারার জন্য সেগুলো আছে। আবার হচ্ছে একের ভিতর মানে ইত্যাদি।
একের ভিতর সব
ঠিক আছে, ভালো করে বান্ধব ভাই, বস্তা যান কোনোভাবেই পড়ে না ভাই। বান্ধিছে মানে এক সুতলি সব শেষ করলো ভাই আমার। ঠিক আছে, দেখেন বস্তা কিভাবে নিয়ে যাওয়া হয় এটা আপনাদের শিখে রাখেন। দেখেন কিভাবে নিয়ে যায়, দেখেন বাইক করেও বস্তা নেওয়া যাওয়া যায়। ঠিক আছে,
একদম বস্তা ভরালে সুদ দেবে ভাই।
এক বস্তার দাম কয় টাকা ভাই?
88 টাকা ভাই।
আচ্ছা ভাই, আপনি তো বস্তা কিনলেন তাই না? কি বস্তা কিনলেন
জি ভাই, ভাই
ভাই? ভাই বস্তার দাম কত ভাই?
88 টাকা ভাই, 88।
হ্যাঁ, নগদ না বাকি?
নগদ দেয়। আর কিছু আমাদের ফ্যান ফলোয়ার উদ্দেশ্যে কিছু কবেন না?
অবশ্যই সবাই এদিকে নিবি, বস্তার মান অত্যন্তই ভালো।
কি কবেন? হ্যাঁ হ্যাঁ,
আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের দোকান এটা।
বস্তার মান ভালো কিভাবে বুঝলে?
ভাই বস্তা দেখে বুঝছি ভাই, আর কৃষক মানুষ, কৃষক মানুষ।
তাই? হ্যাঁ, বস্তা দেখে মোটামুটি ভালো মনে হলো।
হ্যাঁ ভাই,
সে আমার ফ্যান ফলোয়ার কিছু না কও।
অবশ্যই তারা সকালেই দোকানে আসবে,
হ্যাঁ
পাইকারি রেটে মাল নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
ভাই, অনেকে তো বিশ্বাস করবে না, আপনি 88 করে যে বস্তা নিয়ে গেলেন, বিশ্বাস তো করবে না। একটু মেমোটা যদি দেখাতেন, যে মেমো ধরে দেখাও, দেখেন মেমোটা ধরলে তো দেখতে পারবে।
মেমো ওই যে ভাই, এই যে মেমোতে লেখা আছে।
যাই হোক, এটা আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, ওই জন্য মেমো দেখে কাস্টমারের রিভিউ নিলাম একদম।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, সবার জন্য ভাবনা রইল। আল্লাহ হাফেজ।